আপনি তো করতেছেন দাদা বলি আপনাদের যে উদ্বোধন কর্তৃপক্ষ আছে আছে না সে বলছে এখানে আর কোন প্রকার কোনো প্রকার কোন কাজ হবে না আপনার দিচ্ছেন আপনাদের অফিসার আপনাদের যে ডিআইজি লেভেলে

তুমি তো সুগার গুজার চাই হোক সেফ দাদা আমি বলি আপনাকে ঠিক আমি একটা কথা বলি বলো এইখানে আপনারা কমেন্টমেন্ট কোনো কাজ করবেন না তা এখন আবার এইগুলা কি জন্য কি না কিছু করার কথা না যদি